হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel C N P promo. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টাইপিং কাজের অ্যাকাউন্ট কিভাবে করতে হবে সেটা দেখাবো। তো দয়া করে আমার ভিডিওটা পুরোটা স্টেপ বাই স্টেপ দেখবেন প্লিজ, কারণ ভিডিওটা যদি আপনি ভালো মতো দেখেন তাহলে কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করা আপনার লাগবে না কষ্ট করে। তো প্রথমে হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিয়ে দিব, এই যে এরকম করে লিঙ্ক দিয়ে দিব, আপনি লিঙ্কের মধ্যে ক্লিক করে এরকম আমি দেখাই দিচ্ছি, এরকম এক নম্বরে থাকবে অ্যাকাউন্ট খোলার ভিডিও, দুই নম্বরে থাকবে অ্যাকাউন্ট খোলার লিঙ্ক। তো প্রথমে আপনারা হচ্ছে লিঙ্ক এভাবে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তো অবশ্যই সবাই ক্রোম ব্রাউজার থেকে ঢুকবেন, অনেকে আবার ক্রোম ব্রাউজার চিনেন না, আমি চিনাই দিচ্ছি। আপনারা লিঙ্কটাকে কপি করে ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করলেও হবে। এই যে ক্রোম ব্রাউজার, এখানের মধ্যে ক্লিক দিবেন। হ্যাঁ, ক্লিক দেওয়ার পর এখানে হাতের ডান পাশে উপরে তিনটা সাদা দাগ আছে, এটার মধ্যে ক্লিক দিবেন। ক্লিক করার পরে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে সাইন ইন আর একটা হচ্ছে সাইন আপ। সাইন ইন হচ্ছে আপনি যদি অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে লগ ইন করবেন, আর সাইন আপ হচ্ছে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো যেহেতু আমরা অ্যাকাউন্ট খুলি নাই সেক্ষেত্রে সাইন আপে ক্লিক করলাম। হ্যাঁ, তো আপনি এখানে দুইটা পর্যায়ে অ্যাকাউন্ট করতে পারবেন, একটা হচ্ছে ডিরেক্টলি গুগল অ্যাকাউন্ট করতে, গুগল থেকে ডিরেক্ট করতে পারবেন, আর একটা হচ্ছে এখানে ইমেল পাসওয়ার্ড এগুলো দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি আপনাদের কাছে দুইটা পর্যায়ে দেখাবো। প্রথমে রেজিস্টার করার জন্য আপনারা ডাইরেক্টলি গুগল অ্যাকাউন্ট থেকে সাইন আপ করতে পারবেন, সেটা হচ্ছে এখানের মধ্যে ক্লিক দিবেন, গুগল সাইন আপ উইথ গুগলের মধ্যে ক্লিক দেওয়ার পরে আপনাদের এখানে আপনার ফোনে যে জিমেলটা আছে ওটা শো করবে। তো প্রথমে হচ্ছে আমি আমার ফোনের এই জিমেলটার মধ্যে একটা ক্লিক দিলাম, এই যে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে এখানে আমার এই জিমেলটা আসবে, তারপর এখানে কন্টিনিউতে ক্লিক দিতে হবে। মোবাইলের মধ্যে যে জিমেলটা থাকবে ওইটাই আপনাকে বসাতে হবে। এই যে কন্টিনিউতে ক্লিক করার পর ডিরেক্টলি এটা চলে আসবে, এখানে আপনার আর কিছুই করতে হবে না। তারপর এখানে I am ওয়ার্কারের নিচে যে নেক্সট আছে এই নেক্সটের মধ্যে ক্লিক দিবেন। দেখেন ডিরেক্টলি কিন্তু আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে। আপনি এভাবে করতে পারেন প্রথমে অ্যাকাউন্টটা। আমি আবার সাইন আউট করে দেখাই দিচ্ছি, আমি আবার দেখাই দিচ্ছি কিন্তু এই যে এখানে ক্লিক করে আপনি যখন সাইন আপে ক্লিক করবেন তখন এই যে এই অপশনটা আছে, এই অপশনটা, এই অপশনটার মধ্যে একটা ক্লিক দিবেন। এই অপশনটার মধ্যে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার ফোনের জিমেল শো করবে, আপনার ফোনের জিমেলের মধ্যে একটা ক্লিক দিলে আপনার অ্যাকাউন্ট অটোমেটিক হয়ে যাবে। এই যে আমি এটার মধ্যে ক্লিক দিলাম, আবার দেখাচ্ছি, তারপরে এই যে এটার মধ্যে ক্লিক দিলাম, আমার অ্যাকাউন্টটা অটোমেটিক, এই যে কন্টিনিউতে ক্লিক করলাম, আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে। এই যে আমার অ্যাকাউন্টটা ডিরেক্টলি আমি ঢুকে গেছি। এখানে এখানে কিন্তু আপনার কোনো রকম পাসওয়ার্ডও দেওয়া লাগতেছে না, কোনো কিছুই করতে হচ্ছে না। আমার মতে আপনারা এইভাবে অ্যাকাউন্ট খুলেন, যদি না পারেন অ্যাডমিন প্রমিতি আপুকে ইনবক্সে নক দিয়ে রাখবেন, উনি এসে রিপ্লাই করবে। তো প্রথমে আমি দেখাই স্টার্ট ওয়ার্ক কাজটা কিভাবে করবেন। এটা হচ্ছে আপনার ব্যালেন্স, আর এটা হচ্ছে আপনি কাজ করার জন্য স্টার্ট ওয়ার্কে প্রথমে ক্লিক দিবেন। স্টার্ট ওয়ার্কে ক্লিক দেওয়ার পরে এখানে আপনার এরকম একটা অপশন আসবে। তো প্রথমে হচ্ছে আপনি এখানে ক্রসের মধ্যে ক্লিক দিবেন, যে আমি ক্রসের মধ্যে ক্লিক দিয়েছি। তারপর এখানে স্টার্ট ওয়ার্কে ক্লিক দিতে পারেন, এই যে স্টার্ট ওয়ার্কে ক্লিক দিলাম। তারপর এখানে অনেকগুলো অপশন শো করবে। তো প্রথমে অবশ্যই এগুলা এখানে একটা যে কোনো, এখানে তো তিনটা অপশন আছে, এখানে যে কোনো একটা অপশন রাখতে হবে। তো আমি এটাও ডিলিট করবো, এটাও ডিলিট করবো, এটা ডিলিট করে দিলাম, এটা ডিলিট করলাম, এটা থাকলো। আর এই অপশনটার মধ্যে সিলেক্ট রাখতে হবে যে I speak this ল্যাঙ্গুয়েজের মধ্যে রেখে তারপরে যেখানে সেভ আছে সেভে ক্লিক দিয়ে দিতে হবে। তো আমি এখানে সেভের মধ্যে ক্লিক দিয়ে দিলাম। আবার এখানে আসলো, তো আবার এই যে ক্রসেটের মধ্যে ক্লিক দিয়ে দিলাম। এখন আমি ষোলোটা ট্রেনিং করা দেখাবো, আপনারা দয়া করে ষোলোটা ট্রেনিং এখান থেকে দেখে নেন। প্রথমে স্টার্ট ওয়ার্কে ক্লিক দিলাম, আবার স্টার্ট ওয়ার্কে ক্লিক দিলাম। তো এটা হচ্ছে ট্রেনিং নাম্বার ওয়ান। তো প্রথমে এখানে দেখেন ছবির মধ্যে কি কি লেখা আছে, এইট নাইন ফাইভ জিরো। তো এখানেও আমরা ঠিক সেরকম এইট নাইন ফাইভ জিরো লিখে এই যে এইটার মধ্যে সিলেক্ট করবো, ঠিক আছে। এই যে একটা ক্লিক করলাম, তারপর দেখেন আমাদের প্রথমটা হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে দেখেন কি লেখা আছে, two five double one five three. আমি যা যা বলতেছি আপনারা মুখে শুনে নেবেন। এই যে two five one one five three. তারপরে যে আমার এটাও হয়ে গেছে, দুইটা হয়ে গেছে। তারপর এটা খুবই easy, C D six D six E. আপনারা কিন্তু ছবি থেকে দেখেন ভালো মতো করে, এই যে জুম করে দেখাচ্ছি, জুম হচ্ছে না সরি, আপনারা ভালো মতো দেখেন, এই যে জুম হচ্ছে দেখেন, পুরো ছবিটা কিন্তু দেখে নিচে বসাইছি। তারপরে যে সবুজ বাটনে আরেকটা ক্লিক দিলাম। এইটা অনেকে পারে না, এটা খুবই ইজি। ছোট হাতের কিউ হবে, আমি দেখাই, ছোট হাতের কিউ হবে, তারপর ওয়াই হবে ছোট হাতে, তারপর এইচ হবে, ইউ হবে, জেড হবে, K A, Q Y H U Z K A. আমি আবার বলতেছি যে আপনারা দেখেন এটা হবে। তারপরে এই যে এখানের মধ্যে একটা ক্লিক দিয়ে দিলাম। তারপরে আমার তিন নাম্বারটা শেষ, এখন হবে চার নাম্বার। একটু প্রসেসিং এ আছে, একটু অপেক্ষা করেন, চার নাম্বারটা খুব তাড়াতাড়ি আসবে। এই যে এটা আমার একটু নেট সমস্যা ছিল তাই লেট করে আসছে। তো এখানে লেখা আছে এক্সপিরি, যে E X P I R Y, হ্যাঁ, তারপর একটু স্পেস দিয়ে O double C U R. এই যে দেখেন আমি কিন্তু কি কোনটা লিখছি আপনারা একটু ভালো করেই দেখেন, দরকার পড়লে স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপরে যে সবুজ বাটনে একটা ক্লিক দিলাম, এখন আমার পাঁচ নাম্বারটা আসছে। এই যে এখানে এরা কিন্তু অ্যান্সারটা একটা জিনিস খেয়াল করবেন, যে উপরে কিন্তু লিখেও দিছে, তা আমরা লিখবো এখানে কিন্তু দেখাই যাচ্ছে যে ফাইভ এটা, তারপরে ছোট হাতের এন, তারপরে জি, তারপরে এফ, তারপরে সেভেন, তারপরে আবার এফ। এটা কিন্তু ছবিতে দেখানোই আছে। এই যে আমি তারপর আবার দিলাম, আবার দিলাম এই যে five N G N G F seven F, এই যে দেখেন। তারপর আমি আবার এটার মধ্যে একটা ক্লিক দিলাম। তারপর এইটা অনেকে বোঝেন না, এইটা একটু অনেকে বোঝেন না। এখানে উপরে লিখছি কি জানেন, আন্ডারলাইন ওয়ানলি, মানে এখানে যে ছবিগুলার নিচে দিয়ে ছোট করে দাগটা আছে ওই অক্ষরগুলো হবে। তো যেমন আমি এখানে জে, তারপর হচ্ছে এল, তারপর ফি, তারপর হচ্ছে five, J L P five, এগুলোর নিচে আছে যে দেখেন কিন্তু সিক্স আর এক্স এর নিচে কিন্তু কোনো লাইন নাই, তো সেই জন্য এগুলো হবে। তারপর আমি এটার মধ্যে ক্লিক দিয়ে দিলাম। আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, এটা খুবই ইজি, যেটা দেখাও যাচ্ছে কি হবে। তারপর অনেকে ভুল করেন, তারপর আমি দেখাই দিচ্ছি অনিয়ন্স, এই যে, তারপর আমি এটার মধ্যে একটা ক্লিক দিয়ে দিলাম। তারপরে সাত থেকে আট নাম্বার আসলো। এইটা এখন অনেকেই বলবে যে আপু এটা কি বলবো, যেটা পারবে না সেটা এখানের মধ্যে একটা ক্লিক দিয়ে দিবেন। এই যে আমি এটা পারবো না সেটা আমি এটার মধ্যে ক্লিক দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে ল্যান্সেন্স, এই যে আমি লিখতেছি দেখেন B R double O M, এই যে তারপর এটার মধ্যে ক্লিক দিয়ে দিলাম। তারপরে এই যে ইমেজ পিকচার অনেকে পারে না, উপরে লেখা আছে দেখেন সিলেক্ট এ হাউস, নিচে যে ছবিগুলোর মধ্যে ঘর আছে ওই ছবিগুলোর পয়েন্টগুলো লিখতে হবে। তো দুইয়ের মধ্যে একটা ঘর আছে, সেক্ষেত্রে দুই হবে, পাঁচের পাঁচের মধ্যে একটা ঘর আছে পাঁচ হবে, ছয়ের মধ্যে একটা আছে ছয় হবে, নয়ের মধ্যে একটা আছে নয় হবে। এই যে কি হবে আপনারা একটু ভালো করে দেখে নেন, এই যে টু ফাইভ সিক্স নাইন। তারপরে হচ্ছে এই যে সিলেক্ট, এখানে অনলি থ্রি স্টোর ফ্রন্ট, মানে তিনটা, এটা হচ্ছে যেখানের মধ্যে তিন দোকান আছে যে ছবিগুলোর মধ্যে ওগুলো সিলেক্ট করতে হবে। তো এখানে ফাইভ আছে, সেভেন আছে, এইট আছে, তাহলে এটা হবে কি ফাইভ সেভেন এইট, মনে রাখবেন আপনারা, অথবা আমার ভিডিওটা দেখার সাথে সাথে করবেন। এইটা হবে, এই যে উপরে কিন্তু এটা লিখেও দিছে থ্রি সেভেন বি, অনেক সময় অ্যান্সারগুলো কিন্তু ওরা লিখে দেয়, তো আপনি থ্রি সেভেন বির মধ্যে লিখে দিয়ে সেন্ড করে দিবেন। তারপরে এই যে আরেকটা, এটা হবে সিক্স এ ই, আমি বলে দিচ্ছি সিক্স এ ই, এই যে সেটা বড় করা যাবে না, জুম করা যাবে না, যাই হোক সিক্স এ ই বলে দিলাম। এবার হচ্ছে চোদ্দ নাম্বার, এখানে হবে one three five nine, one three five nine. এই যে লাস্ট, এটা হবে ফোর ফাইভ সিক্স, ট্রেনের এটা ফোর ফাইভ সিক্স। ব্যাস আমার কিন্তু ষোলোটা হয়ে গেছে। এখন এইটা আসছে, তো আপনি একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে এগ্রির মধ্যে একটা ক্লিক দিবেন, এই যে এগ্রির মধ্যে একটা ক্লিক দিয়ে দিছি, এখানে ক্রস। এই যে এখন হচ্ছে যে আমার ফাইনাল কাজ শুরু। তো এখানে I am not a রোবটের মধ্যে একটা ক্লিক দিলাম, এই যে একটু ঘুরবে। এই ক্যাপচাটা অনেকে ফিল আপ করতে পারে না, খুবই ইজি, একদম খুবই ইজি। দেখেন আমি আপনাদেরকে স্টেপ বাই, এটা একটা লেখা এবং এটা আরেকটা লেখা, এখানে দুইটা লেখা। এখন এই লেখাগুলো নিচের এই ছবিগুলোর মধ্যে সিলেক্ট করতে হবে। প্রথম যে নাইন ওয়ান টি আছে, এটা প্রথমে কোন ছবিতে আছে একটু ভালো করে দেখেন তো, এই যে এই ছবির মধ্যে আছে, সেহেতু প্রথম আমি এই ছবি একটা ক্লিক দিলাম। তারপরে চলে গেছে হাতের সাথে লেগে, আবার দেখাচ্ছি, প্লিজ কিছু মনে করবেন না। এই যে প্রথমে এই এতটুকু, প্রথমে এই এতটুকু। তো প্রথম হচ্ছে এইট আর ই, এটা কোন ছবিতে আছে আপনি একটু দেখেন তো, এই যে এইট আর ই, এটা এই ছবির মধ্যে আছে, সেক্ষেত্রে এই ছবির মধ্যে একটা সিলেক্ট করলাম। তারপরে জে এইট ই, এই তিনটা যে ছবিতে আছে সে ছবি ক্লিক করতে হবে। এই যে জে এইট ই এই ছবির মধ্যে আছে, সেটা এটার মধ্যে ক্লিক করে আমি কনফার্মে ক্লিক দিয়ে দিলাম। দেখেন আমার এটা হয়ে গেছে। এখন আরেকটা আসছে, এটা হবে ইউ ও এন, যেটা পারবেন না সেটা যে এটার মধ্যে ক্লিক দিয়ে স্কিপ করে নেবেন। তারপরে এই যে এগুলো ইজি আছে, আপনারা এগুলো করবেন। টু এল, এই যে আমি যেভাবে করতেছি এভাবে করবেন। তারপরে এইট সিক্স বি এস, এই যে যেটা পারবেন না সেটা হচ্ছে সিলেক্ট করে দিবেন। এই যে পি এইট, এগুলো কিন্তু দেখাই যাচ্ছে, এন এইচ, এই যে P S one four W W. একটা কথা বলে দিই, এখান থেকে আমি কিন্তু করাগুলো দেখাইছি, আপনি চাইলে এফ দিয়ে করতে পারেন। যদি এফ দিয়ে করেন তাহলে আমাদের চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করা আছে, ওই ভিডিওটা দেখবেন, অথবা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আমি গ্রুপে দিয়ে দিব এফ দিয়ে কাজ করার ভিডিও। আপনি এফ দিয়ে কাজ করলে সবচেয়ে বেশি পয়েন্ট দিবে, এটা বলে রাখলাম। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এখন উইথড্র সেকশনটা দেখাবো, কত হলে উইথড্র করতে পারবেন। আর এই যে দেখতেছেন আমি কত সুন্দর করে এগুলো করতেছি, যেটা পারবেন না সেটা আপনারা হচ্ছে নিচে হচ্ছে স্কিপ বাটনে ক্লিক করে দিবেন। এখন আমি বলবো আপনি এখান থেকে এটা শেষ করে কিভাবে বের করবেন, বের হবেন। এই যে লাল লাল কালারের এটা আছে না, লাল কালার, এটার মধ্যে একটা ক্লিক করলে এটা কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। এখন হচ্ছে এখানের মধ্যে ক্লিক করে আমি দেখাই, অ্যাপটা আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন। যে সফটওয়্যার, সফটওয়্যারে ক্লিক করার পরে এই যে এখান থেকে আপনারা এই যে অ্যান্ড্রয়েডের যে অ্যাপসটা আছে এটার মধ্যে ক্লিক করলে আপনাদের অ্যাপসটা নিয়ে আসবে, এই যে এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো এটা আমি ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন আমাদের গ্রুপ থেকে অ্যাপ দিয়ে কাজ করার, কারণ অ্যাপ দিয়ে কাজ করলে সবচেয়ে বেশি ইনকাম করা যায়। তো এখন আবার এখন আমি দেখাবো আপনি কিভাবে পে আউট করবেন, মানে উইথড্র করবেন কিভাবে। এই যে পে আউট অপশন আছে, পে আউটের মধ্যে ক্লিক দিবেন। এই যে পে আউটের মধ্যে ক্লিক করলে তারপরে হচ্ছে এখানে পে আউট হিস্ট্রি আর হচ্ছে চেঞ্জ ওয়ালেট। তো প্রথমে আপনি চেঞ্জ ওয়ালেটে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এখানে আগে ওয়ালেট সেট করবেন। তো আপনি প্রথমে এখান থেকে আমার ওয়ালেটে উইথড্র করতে পারবেন, পারফেক্ট মানিতে ক্লিক দিবেন। এই যে পারফেক্ট মানিতে ক্লিক দিলাম, তারপর এখানে আমি আমার পারফেক্ট মানিটা বসাবো। এই যে আমার পারফেক্ট মানি নাম্বারটা বসাইলাম। তারপরে হচ্ছে আচ্ছা এটা পারফেক্ট মানিতে বসানোর পরে এখানে সেন্ড কোথায়, এই যে সেভের মধ্যে ক্লিক দিয়ে দিলাম। পারফেক্ট মানিটা বসানোর পরে এই যে সেভের মধ্যে ক্লিক দিয়ে দিলাম। এই যে আমার ইমেলের মধ্যে এখন একটা মেইল যাবে, এই যে ওয়ালেটটা অ্যাড হয়ে গেছে। এখন আমার ইমেলের মধ্যে মেইল আসবে, তারপর ওখানে লিঙ্কের মধ্যে ক্লিক করে আমি উইথড্র দিতে পারবো। এটা উইথড্র ভিডিওতে দেখানো হয়েছে, আপনারা উইথড্র ভিডিওটা দেখে নেবেন। এখন আপনাদেরকে বলি অনেক সময় যে আমি কাজটা কিভাবে করবেন, হাতের ডান পাশে উপরে তিনটা সাদা দাগে ক্লিক করে স্টার্ট ওয়ার্কে ক্লিক দিবেন। এই যে স্টার্ট ওয়ার্ক। তো দেখেন আমি কিন্তু একটু আগে যে কাজগুলো করছি কিন্তু এখানে সবকিছু জিরো জিরো হয়ে আছে। এখন অনেকে হয়তো ভয় পাবেন যে আল্লাহ আমার এখানে জিরো জিরো হয়ে আছে, এটা টেনশন করার কিছু নাই, এগুলো আপনার ড্যাশবোর্ডে ক্রেডিটে যোগ হবে, ঠিক আছে। আমি আবারও বলতেছি এগুলো আপনার এই যে প্রথম হচ্ছে ক্রেডিট, এই যে এখানে ক্রেডিট আছে, এই যে ক্রেডিটের মধ্যে যোগ হবে, তারপর এখানের মধ্যে জিরোর মধ্যে যোগ হবে। তাই দয়া করে কেউ হচ্ছে ভয় পাবেন না। আর এখানে জিরো পয়েন্ট টু ফাইভ মানে পঁচিশ টাকা, আপনারা পঁচিশ টাকা হলে এখান থেকে তুলতে পারবেন। তো আশা করি আজকে ভিডিওটা আপনারা ফুললি বুঝতে পেরেছেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। আর উইথড্র ভিডিও এবং হচ্ছে অ্যাপ দিয়ে কাজ করার ভিডিও আমি গ্রুপে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে ভিডিওগুলো দেখে নেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।